কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের আর ও গুণাবলী। সচ্চিদানন্দ বিগ্রহ। শ্রীকৃষ্ণের দিব্য রূপ সচ্চিদানন্দময়। সৎ কথাটির অর্থ হচ্ছে সর্বস্থানে এবং সর্বকালে নিত্য বিরাজমান। চিৎ কথাটির অর্থ হচ্ছে জ্ঞানময়। শ্রীকৃষ্ণের কারোর থেকে জানবার মতো কিছুই নেই, তিনি স্বতন্ত্রভাবে পূর্ণ জ্ঞানময়। আনন্দ কথাটির অর্থ হচ্ছে সমস্ত সুখানুভূতির উৎস। নির্বিশেষবাদীরা সৎ এবং চিন্ময় ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চায়, কিন্তু শ্রীকৃষ্ণের মধ্যে যে পরম আনন্দ রয়েছে তা থেকে তারা বঞ্চিত হয়। মোহ, ভ্রান্ত, দেহাত্ম বুদ্ধি, রাগ, দ্বেষ এবং বিষয়াসক্তির বিকার থেকে মুক্ত হওয়ার পর ব্রহ্মজ্যোতিতে লীন হওয়ার দিব্য সুখ অনুভব করা যায়। ব্রহ্মজ্ঞান লাভের এটিই হচ্ছে প্রাথমিক যোগ্যতা। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে ব্রহ্মভূতঃ প্রসন্নাত্মা, অর্থাৎ ব্রহ্মভূত অবস্থায় স্থিত হলে আত্মা প্রসন্ন হয় এবং সর্ব রকম উৎকণ্ঠা থেকে মুক্ত হয়। কিন্তু প্রকৃত আনন্দের অনুভূতি কেবল শ্রীকৃষ্ণের সঙ্গের প্রভাবেই লাভ করা যায়। কৃষ্ণ ভাবনামৃত সর্বতোভাবে পূর্ণ, তাই নির্বিশেষ ব্রহ্মে যে সুখানুভূতি রয়েছে তা তাতে সমাবিষ্ট রয়েছে। শ্রীকৃষ্ণের শ্যামসুন্দর রূপে নির্বিশেষবাদীরাও মোহিত হয়ে যায়। ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে যে ব্রহ্মজ্যোতি হচ্ছে শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি, ব্রহ্মজ্যোতি হচ্ছে শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ। শ্রীকৃষ্ণই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস, যে সম্বন্ধে তিনি নিজেই ভগবদ্গীতায় বলেছেন ব্রহ্মণ হি প্রতিষ্ঠহম। এর থেকে আমরা বুঝতে পারি যে পরম তত্ত্বের নির্বিশেষ রূপেই চরম তত্ত্ব নয়, শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্বের চরম অবধি। বৈষ্ণবেরা তাই কখনো ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চান না। তারা শ্রীকৃষ্ণকে আত্মলব্ধির চরম লক্ষ্য বলে জানেন। সেই জন্য শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম এবং পরম ঈশ্বর বলা হয়।
শ্রী যমুনাচার্য ভগবানের চরণে প্রার্থনা করে বলেছেন, হে প্রভু, আমি জানি যে এই বিশাল ব্রহ্মাণ্ড এবং দেশ কাল প্রকৃতির আটটি উপাদানের দ্বারা আবৃত, যেগুলি ক্রমান্বয়ে একটি অপরটি থেকে দশ গুণ প্রশস্ত। প্রকৃতির তিনটি গুণ গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, মহাবিষ্ণু এবং তারও ঊর্ধ্বে ব্রহ্মজ্যোতি সম্বন্ধিত চিদাকাশ এবং সেখানকার চিন্ময় লোক বৈকুণ্ঠধাম, এ সবই আপনার শক্তির অতি নগণ্য প্রকাশ।